দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের চার নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের আনাউল এলাকাতে সমাজসেবী সাজ্জাদ হোসেনের তার নিজস্ব তহবিল থেকে তিনি প্রায় চারশো হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যে দুর্গাপূজাকে কেন্দ্র করে বিভিন্ন বস্ত্র উপহার দিলেন।
পুজো উৎসব উপলক্ষে আমার একটা পুরাতন কথা মনে পড়ে যায়। দুর্গাপূজা যখন আসতো, আজকে আমাদের কালিয়াগঞ্জের বুকে প্রিয়রঞ্জন দাস মুন্সি হাজার হাজার লোককে কাপড় বিতরণ করত। সেই কার্ড পেতাম, গোটা অঞ্চলব্যাপী আমার তরফ থেকে যেত বুঝে বুঝে। সেই ষষ্ঠীর দিনের কথা মনে পড়ে, আর সেই দিনের কথা মনে পড়ে আজকে সাজ্জাদ ভাস্তার কথা মনে পড়ছে। দানি অনেকে আছি, টাকা অনেকেরও আছে, কিন্তু এই যে মানসিকতা যে হিন্দুদের জন্য শারদীয়া পূজা উপলক্ষে বস্ত্রদান, মুসলিমদের মধ্যে রমজান মাসে আবার বস্ত্র বিতরণ, ওনার শীতের সময় কম্বল বিতরণ, বিপদে অসুখে সাজ্জা, এই যে আন্তরিকতা, এই যে ভালোবাসা, মানুষের সাথে কিছুই যাবে না, যাবে সেই আন্তরিকতা, সেই শুভেচ্ছা, সেই ভালোবাসাটুকু।
থাকতেও দেয় না, কিন্তু দিচ্ছে তো, এটাই তো বিশাল ব্যাপার। কে দেবে? থাকলেও আমরা দিতে পারি না, ইচ্ছা করলেও আমরা দিই না, এই দিচ্ছে বিশাল ব্যাপার। শুধু বর্ষা রোদ যেভাবে হোক বিপদে মানুষের মাঝে যেভাবে দাঁড়ায়, তার এই ক্ষুদ্র প্রচেষ্টাকে আমি আমার প্রচন্ড ধন্যবাদ প্লাস বলা ভাষা নেই কিভাবে বলবো। তাই সবাই তার চলার পথকে সবাই আশীর্বাদ জানাবেন, উনি আরো এগিয়ে যাক, মানুষ হিসেবে দাঁড়াক, এটাই আমরা চাইবো। এই যে আছে দুর্গাপূজার প্রাক মুহূর্তে যাই দিক যেটাই দিক, কারো বিপদ দেখলে অন্তত সাজ্জাদের থেকে আসবেন যে ওই লোকটাই সমস্যায় ভুগছে, আসি না, সবাই দাঁড়াবেন, আমাকেও জানাবেন, যেভাবে হোক পাশে দাঁড়াবো। এভাবে সবাই যেন সবার পাশে থাকতে পারি। কেউ কাউকে হিংসা করবেন না। সাজ্জাদ দান করছে বলে বলছে কোথায় পাচ্ছে কি পাচ্ছে, কোথাও দেখার দরকার নেই আপনার। এভাবে সবাই সবার পাশে দাঁড়াবেন। পরহিংসা নরক, কাউকে কেউ হিংসা করবেন না। এটাই সবাই সবার পাশে দাঁড়িয়ে থেকে সবাই সবার পাশে থাকবেন, এগিয়ে যাবেন। এবং এই সাজ্জাদ ভাইয়ের মহত্বপূর্ণ এই শুভ কাজ আগামীতে আরো বড় হোক, প্রসার হোক।
সম্প্রদায়ের মানুষ বস্ত্র বিতরণ করছে, কি বলবেন?
দেখুন, আমি তো প্রথমেই বললাম যে আমি এখানে আসতে পেরে সবচেয়ে নিজেকে ধন্যবাদ মনে করলাম, কারণ এই প্রোগ্রাম এত সুন্দর প্রোগ্রাম, যেটা আমরা সবসময় বলি, দলীয়ভাবে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলে ধর্ম যার যার উৎসব সবার। পশ্চিমবাংলার বাঙালির সবচেয়ে বড় উৎসব এই হচ্ছে আমাদের দুর্গাপুজো। আজকে এই শুভ পঞ্চমীর তিথিতে যে অন্য সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়ের মানুষ যেভাবে হিন্দু সম্প্রদায়ের মানুষদের যেভাবে বস্ত্র বিতরণ করছেন, সেই অনুষ্ঠানে আসতে পেরে আমি এটা বিরোধীদের দেখা উচিত, আমি এটা অবশ্যই বলবো। কারণ তারা যে নোংরা খেলা খেলছে, সেই নোংরা খেলা যে বাংলায় চলবে না, তার দৃষ্টান্ত উদাহরণ এই আনাউনের এই বস্ত্র বিতরণ। কারণ ওনারা তো অনেক কথাই বলেন যে বাংলায় দুর্গাপুজো হয় না, বাঙালিরা দুর্গাপুজো করতে জানেন না। তো এখন দেখছি ওটা কালিয়াগঞ্জ জুড়ে যারা এই কথাগুলো আজ থেকে চার পাঁচ বছর আগে বলে গেছিলেন, তাদেরই ফ্লেক্সে ভর্তি হয়ে গেছে। তারাই ধীরে ধীরে বুঝতে পারছে যে না, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছে সেটাই ঠিক। কিন্তু দেখুন, আমি তো এরকম কোনো উদ্যোগ দেখলাম না। প্রিয়দা প্রিয়দাই ছিল, প্রিয়দার সেই সঙ্গে তুলনা আমি কারোই করবো না বা করাই উচিত না, আমার মুখেও আসবে না। কিন্তু যে প্রিয়দা যেগুলো করে গেছে ওগুলো ইতিহাস, ইতিহাসকে ভুললে হবে না।
কার কথা?
প্রিয়দার কথা ভুললে হবে না। প্রিয়দা যা করে গেছে,
তার জায়গায় কি কোনো কেউ নিতে পারবে, কোনো সাংসদ বা?
না না কেউ নিতে পারবে না, কারো জায়গা কেউ নিতে পারে না। শুনুন, কারো জায়গা কেউ নিতে পারে না। প্রিয়রঞ্জন দাসমুন্সি ওয়ান অফ এক।
আজকে সাজ্জাদ ভাই এখানে মোটামুটি পাঁচ ছয়শো আমাদের হিন্দু পরিবারকে আজকে বস্ত্র দান করলেন। বস্ত্রদান মানে মহান দান। সাজ্জাদ সবসময় মানুষের পাশে থাকতে ভালোবাসে, কারণ বিগত দিনে আমি দেখেছি যে শীতকালীন উনি অনেক মানে হাজার বারোশো লোককে বস্ত্র দান করেন। আমি নিজেও সেখানে প্রেজেন্ট ছিলাম। আজকেও আমি ওনার ডাকে আমি এখানে উপস্থিত হয়েছি। আজকেও মোটামুটি পাঁচ ছয়শো লোককে, মহিলাদের কিন্তু আজকে।
অবশ্যই আমার পুরোনা যে স্মৃতি, আমি যেভাবে মানুষ হয়েছি, আমার পরিবার অরিজিনালি আমরা খুব দুস্থ পরিবারের মানুষ। আমি যখন পড়াশোনা করি আমি লেবার লেবার হিসেবে কাজ করতাম রাজমিস্ত্রির, এবং আমি স্কুল থেকে কলেজ লেভেল পর্যন্ত হেঁটে হেঁটে যেতাম, সাইকেলটাও ছিল না। আমার বাড়িতে পানীয় জলের ব্যবস্থা ছিল না। আমার মা এখান থেকে প্রায় এক কিলোমিটার দূর থেকে কলসি করে জল নিয়ে এসে আমাদের খাইয়েছে একসময়। খাওয়া দাওয়ার অন্যের আমাদের অভাব ছিল, বস্ত্রের অভাব ছিল। একটা কাপড় নিয়ে আমরা বছরকে বছর কাটিয়ে দিচ্ছি, শীতের সময় শীত বস্ত্র আমরা পেতাম না। সেটা তো একটা মনের ব্যথা ছিলই। অনেক মানুষ আমাদের সহযোগিতা করেছে, অনেক আমার তরঙ্গপুর স্কুলে আমি পড়াশোনা করেছি, সেই স্কুলের শিক্ষকরা অনেকে কাপড় দিয়ে পড়াশোনার বইপত্র দিয়ে আমাকে সহযোগিতা করেছিল। আমার মনের মধ্যে কল্পনা ছিল যদি আমার এই দিন কোনো দিন কাটে, আমার যে অবস্থা, নিশ্চয়ই এখনও অনেক মানুষ আছে যারা অন্ন বস্ত্রে ভুগছে অভাবে। তা আমার এই মনের কল্পনা থেকে আমি চেষ্টা করি যদি আমি আমার মানুষের পাশে আমি একটু দাঁড়াতে পারি, নিজেকে ধন্য মনে করি আর কি।
শুধু তাই নয়, দেখছি বন্যার সময় বিভিন্ন পশ্চিমবঙ্গের রাজ্যের বিভিন্ন জায়গায়ও আপনাকে দেখা গেছে। কোথায় কোথায় কি কি মানে কিরকম কি সাহায্য হাত বাড়িয়ে দিয়েছিলেন?
আমরা দু হাজার সতেরো সাল থেকে বন্যা কবলিত, আপনারা জানেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় দু হাজার সতেরো সালে বন্যা হয়েছিল। সেই বন্যায় আমরা বিভিন্ন জায়গায় ত্রাণ দিয়েছি বিভিন্ন ব্লকে। এবং তারপরে ইয়াস যে ঝড় আসছিল কলকাতার দিকে, বিশেষ করে চব্বিশ পরগনায়, কৈখালিতে, তারপরে আপনার
চব্বিশ পরগনা।
ব্লকগুলো আমার মনে নেই, বিভিন্ন ব্লকে, ওই ব্লকগুলোতে আমরা প্রায় ছয়শো মানুষের মধ্যে পলিথিন বিতরণ করেছিলাম, প্রায় হাজারখানেক মানুষের মধ্যে আমরা খাদ্য বিতরণ করেছি প্যাকেজ। তবে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে আমরা কাজ এই কাজ করে থাকি এবং এই কাজটা তখন আমার আমার অর্থ দিয়ে করতাম না, বিভিন্ন শিল্প শিল্প শিল্পপতি, বিভিন্ন যারা আবেগী মানুষ আছেন, যারা মানুষের পাশে দাঁড়াতে চায়, তাদের কাছে গিয়ে আবেদন নিবেদন করে তারাই অর্থটা দিত, আমরা কাজ করে দিতাম।
বলছি দিদি, আপনার বাবার মৃত্যুবার্ষিকীর উপলক্ষে তো আজকে এই বস্ত্রদান, আর এই দুর্গাপুজো উৎসবের এই যে বাঙালিদেরকে বস্ত্রদান করছেন, কারণটা কি?
হুম, হ্যাঁ। কারণ প্রথমে যেমন প্রথম যখন আমার বাবার মৃত্যু হয়, মানে ওখানে তো আমি যেতে পারিনি, তো আমি আমার ইয়েতে যেটুকু কর্তব্য করা সেটুকু আমি নিজে পালন করেছিলাম। তারপরে কিছু দুস্থ পরিবারের কয়েকজনকে আর কি, মানে কুড়ি জনকে শাড়ি দিয়েছিলাম আর দশজনকে ধুতি দিয়েছিলাম। তারপর থেকে আর কি ই মানে পরিকল্পনা করেছি যে তারপর থেকে ধীরে ধীরে যদি আয় আর কি বাড়ে আমাদের, তাহলে আমরা দিতে পারব। যতদিন উপরওয়ালা আর কি আমাদেরকে দেওয়ার মতন ক্ষমতা রাখবে ততদিন আমরা দিতে পারব, দিতে।
সুন্দর আপনারা বস্ত্রদান অনুষ্ঠান আয়োজন করেছেন, কারণটা কি?
কারণ আপনারা কারণ কি বলবো, আমাদের পশ্চিমবাংলার বাংলার মানুষের সবচেয়ে মহা উৎসব হচ্ছে আমাদের দুর্গাপূজা। সবাই চাই আমরা এই দুর্গাপূজায় জাতি ধর্ম নির্বিশেষে এই উৎসবটাকে আমরা পালন করি। আমার ক্ষুদ্র প্রচেষ্টায় যারা এলাকার মানুষ, এই ক্ষুদ্র একটা উপহার দিয়ে যদি মানুষের খুশি দেখা যায়, সেই খুশিটাকে পাওয়ার জন্যই এটা করা।
দাদা, আপনি যে এই যে দান ধ্যান করছেন, কার উদ্যোগে?
আমি এই দান দান করছি, আমি দু হাজার এগারো সালে এক এনজিও করি, মানে আমাদের আশি বৈতব ইসলামিক নুরি সোসাইটি, সেই নুরি সোসাইটির পরিচালনায় এই প্রোগ্রাম আমাদের হচ্ছে। এবং আজকে যে অর্থটা আমরা ব্যয় করলাম সেটা আমাদের একদম ব্যক্তিগত অর্থ, নিজের রোজগারের টাকা দিয়ে করলাম।
কতজনকে আজকে আপনার দান?
প্রায় চারশো মানুষকে আমরা শাড়ি এবং ধুতি দিলাম।
আগামী দিনে আর কি চিন্তা থাকবে?
আগামী দিনে চিন্তাধারা আছে, যদি সবার আশীর্বাদ থাকে চেষ্টা করবো এই চারশো দিন চার হাজারে পৌঁছায়।
আপনি তো মুসলিম সম্প্রদায়ের মানুষ, আপনাকে তো শুধু হিন্দু না মুসলিম সময়েও দেখেছি অনেক সময় বস্ত্রদান করতে, কি বলবেন?
দেখেন, আগে আমাদের পরিচয় হিসেবে মানুষ হিসাবে, এবার প্রত্যেকটা মানুষেরই নিজস্ব একটা ধর্ম বিলং করে। তো যখন মানুষ ধর্ম বিলং করে, প্রত্যেকটা মানুষের ধর্মের একটা অনুষ্ঠান থাকেই। হিন্দুদের যেমন এই দুর্গা উৎসবটা মহা উৎসব, এখানেও যে আমরা সহযোগিতা করছি, আমরা আমাদের পবিত্র ঈদের সময় সেটা একটা আমাদের উৎসব, সেই ঈদে আমরা ঈদের মানুষ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, তখনও আমরা দিই মানুষ হিসাবে।
সাজ্জাদ হোসেনের বাবাকে পেয়ে গেছি। কাকু, কি বলবেন, আপনার ছেলে যে এত সুন্দর যে কাজ করছে, মানুষের পাশে সবসময় থাকছে, কি বলবেন বাবা হিসাবে, কি বলবেন?
ভালো কাজ করছি। আমার ছেলে খুব, আমরা খুব গরিব ছিলাম, এখন পয়সা করে হয়েছে, এখন লোকের উপকার করছে, কাপড় চোপড় দিচ্ছে, ত্রাণ দিচ্ছে, লোক পানীয় জলের ব্যবস্থা করে দিচ্ছে, গরিব লোকের কাপ মানে ইয়ে করে বস্ত্র বিতরণ করে, চাল ধান চাল টাকা পয়সা দেয়, বিয়ের সময়ও দেয়, গরিবের বিয়ের সময় কাপড় চোপড় দেয়, টাকা পয়সা দেয়, যতটুকু পারে আমার ছেলে ততটুকু করে।
শুধু এই দুর্গাপূজা নয়, ঈদের সময় তাকে দেখা যায় বিভিন্ন মানুষকে তারা সে হচ্ছে আবার বস্ত্র তুলে দেওয়া দেয়। এছাড়া আমরা দেখেছি শীতের শীতের সময় আবার উন্নত মানের কয়েক হাজার মানুষকে আবার শীত বস্ত্র বস্ত্র দেয়। এছাড়াও বিভিন্ন রকম যখন দুর্যোগ আসে, সে দুর্যোগের সময় শুধু কালিয়াগঞ্জ নয়, কালিয়াগঞ্জের বাইরের জেলা, এছাড়া আমাদের উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে তিনি সমাজসেবাতে এগিয়ে যায়। কিছুদিন আগে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম সাদি সাদিকুল ইসলামের বাড়িতে গিয়েও গিয়েছেন, তিনি হচ্ছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। এছাড়া আমরা দেখেছি বন্যার সময় তিনি হচ্ছে দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গাতেও তিনি হচ্ছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন।